আমাদের জীবনের সবথেকে খারাপ সময়গুলি আমাদেরকে সবথেকে গভীর শিক্ষা দিয়ে যায়। যখন যখন আমরা ভীষণ বিপদের মধ্যে পড়ি, তখন মনে হয় যে আমরা খুবই একা, কেউ পাশে নেই আমাদের। কিন্তু সত্যি বলতে জীবনের প্রত্যেক কঠিন মুহূর্তগুলো আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে যায়। আজকে আমি তোমাদেরকে এমন একটা ইন্সপায়ারিং গল্প শোনাবো, যে গল্পটা শুধু তোমাদের মন জয় করবে না, সাথে সাথে তোমাদের সব কিছু দেখার দৃষ্টিভঙ্গিতেও পরিবর্তন আনবে। অন্যান্য সাধারণ গল্পের মতো এটা শুধুমাত্র একটা গল্প নয়, বরং আমাদের জীবনের গভীর সত্যকে আমাদের সামনে তুলে ধরার গল্প। তাহলে চলুন আজকে আমরা গৌতম বুদ্ধের একটি বহুমূল্যবান গল্প থেকে জানার চেষ্টা করি যে জীবনের সবথেকে কঠিন প্রশ্নের উত্তর আমরা কিভাবে এবং কোথায় পাব। একটি ছেলে জীবনে সফল হওয়ার দৃঢ় সংকল্প নিয়েছিল, তাই গভীর মনোযোগ দিয়ে সে আশ্রম থেকে শিক্ষা লাভ করে। সময় নষ্ট না করে পড়াশোনা শেষ করেই সে চাকরির খোঁজ করা শুরু করলো, যাতে সে নিজের পরিবারকে সুখে রাখতে পারে। কিন্তু ছেলেটার দুর্ভাগ্য ছিল যে এত ভালো এবং শিক্ষিত হওয়ার পরও সে কোথাও কাজ পেল না। চাকরির খোঁজে সে এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলো, কিন্তু হতাশা ছাড়া আর কিছুই পেল না। কিন্তু সৌভাগ্যবশত শুধুমাত্র পড়ার বই থেকে সে শিক্ষা লাভ করেনি, জীবনে ধৈর্য কিভাবে রাখতে হয় সে সেটাও শিখেছিল। এই কারণেই সব পরিস্থিতির মোকাবেলা সে শান্তভাবে করছিল। কিন্তু কতদিনই বা করবে, সবকিছু সহ্য করার একটা সীমা থাকে। বন্ধুরা, এটা সত্যি কথা যে যতক্ষণ না পর্যন্ত তুমি সফল হচ্ছ কেউ আসবে না সাহায্য করতে। যতই পরিশ্রম করো না কেন কেউ জিজ্ঞেস করবে না যে তুমি কেমন আছো, কেউ জিজ্ঞেস করবে না কিছু খেয়েছো নাকি, কেউ বলবে না যে ভাই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। এটাই সত্য। কিন্তু যেদিন তুমি সফল হবে, তোমার কাছে অনেক টাকা পয়সা আসবে, সেদিন তোমার সাথে সঙ্গ দেওয়ার জন্য লোকের অভাব হবে না। সবাই জিজ্ঞাসা করবে তুমি কেমন আছো। যাদের সাথে ঠিকমতো পরিচয়ও নেই তারাও বলবে যে ও আমার খুব কাছের বন্ধু, খুব কাছের আত্মীয়। টাকা পয়সা সম্পত্তি দেখে যারা বন্ধুত্ব করতে আসে তারা কখনো তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। যখন তোমার পকেট শূন্য, তুমি গরিব অসহায়, তখন যে তোমার পাশে থাকবে সেই তোমার প্রকৃত বন্ধু। এমন বন্ধু পৃথিবীতে 1%-এরও কম আছে, যারা বিপদে শূন্য পকেটে পাশে থাকে। কিন্তু আমরা সবসময় তাদের কথা ভেবে কষ্ট পাই যারা কখনো আমাদের প্রকৃত বন্ধু ছিলই না। এরপর ওই ছেলেটি কোনো কাজ না পেয়ে ক্লান্ত অবসন্ন অবস্থায় একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। সেখানে রাস্তার পাশে তার নজর একটা আশ্রমের উপর পড়ল। আশ্রমের সামনে একজন বৌদ্ধ মহাত্মা তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। ছেলেটা দাঁড়িয়ে গেল এবং ভাবতে লাগলো যে ওই বৌদ্ধ সন্ন্যাসীটি এমন কি উপদেশ দিচ্ছে যে সবাই চুপ শান্ত হয়ে ওনার কথা শুনছে। ছেলেটার মনে উৎসাহ জাগলো এবং সে আশ্রমের দিকে এগিয়ে গেল। পাশেই একটা আম গাছের নিচে সে বসে পড়ল এবং বৌদ্ধ সন্ন্যাসীর কথাগুলো শুনতে লাগলো। তিনি তার শিষ্যদের বলছিলেন, যখন কোনো নতুন কিছু শুরু হয় তখন পুরনো সব কিছু ধ্বংস হয়ে যায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ড নতুনভাবে সৃষ্টি হওয়ার আগে পুরনো সব কিছু ধ্বংস হয়ে গেছিল। অর্থাৎ মানুষ যখন খারাপ পরিস্থিতির শিকার হয় তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। যখন সে একেবারে ভেঙে পড়ে, তার বাঁচার ইচ্ছাটুকু নষ্ট হয়ে যায়, তখন একটা কথা সবসময় মনে রাখা উচিত, এটাই সময় যখন আমাদের জীবনে বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। কারণ ধ্বংসের পরেই নতুন সৃষ্টির আরম্ভ হয়। লোহার টুকরোগুলো গলিয়েই নতুন লোহার সৃষ্টি হয়। অর্থাৎ যখন তুমি পুরোপুরি ভেঙে পড়বে তখনই ভাববে যে এবার আমার জীবনে নতুন কিছু হতে চলেছে, আমার জীবনে ভালো এবং বড় কিছু হতে চলেছে। এটাই সত্য, কারণ এর থেকে খারাপ সময় তোমার আর আসতে পারে না। এই কথাগুলির পর বৌদ্ধ সন্ন্যাসীটি বললেন যে আজকে এইটুকুই, কালকে তোমরা আবার এই সময় উপস্থিত থেকো। সব শিষ্যরা নিজের নিজের ঘরে চলে গেল। তখনই সুযোগ দেখে ওই ছেলেটি বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, গুরুদেব, আমি আপনার উপদেশ শুনছিলাম, আমার খুবই ভালো লাগলো। আমিও একরকমভাবে ভেঙে পড়েছি। আমি অনেক পড়াশোনা করেছি এবং সব জায়গায় চাকরির খোঁজে ঘুরে বেরিয়েছি, কিন্তু কোথাও কোনো কাজ পেলাম না। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুই পাচ্ছি না। কিন্তু আপনি যা কিছু বললেন সেই কথাগুলো আমাকে আবার নতুন কিছু করার সাহস দিল। তখন তিনি ওই ছেলেটিকে বললেন, তুমি তোমার সমস্যার কথা আমাকে বলতে পারো। ছেলেটি বলল, গুরুদেব, আমি একটা আশ্রম থেকে শিক্ষা লাভ করেছি। আমার পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তাই পড়াশোনা কমপ্লিট করেই আমি চাকরির খোঁজে বেরিয়ে পড়ি। কিন্তু অনেক জায়গায় চেষ্টা করার পরও আমি কোনো কাজ খুঁজে পাইনি। হতাশা এবং নিরাশায় আমি ভেঙে পড়েছি। গুরুদেব, দয়া করে আমাকে পথ দেখান, আমি সফলতা পেতে চাই, আমি বাঁচতে চাই। কথাগুলি শোনার পর ওই বৌদ্ধ সন্ন্যাসীটি বললেন, আমি আজকে তোমাকে খুবই ছোট ছোট কিছু পরামর্শ দেব। এই পরামর্শগুলো যদি তুমি মেনে চলতে পারো তাহলে তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। এই পৃথিবীর সব সফল মানুষই এই পরামর্শগুলো মেনে চলে। আমি আমার অনেক শিষ্যকেই এই শিক্ষা দিয়েছি, কিন্তু যারা আমার ওই 7টি উপদেশ মেনে চলেছে তারা আজকে সুখী, সফল এবং সমৃদ্ধশালী জীবন কাটাচ্ছে। তিনি বললেন, যদি তুমি সফল হতে চাও তাহলে সবার আগে তোমাকে জানতে হবে যে তোমার মধ্যে কি প্রতিভা আছে। তাই তোমার প্রথম কাজ হলো তোমার ভিতরের প্রতিভাকে খুঁজে বের করা। গুরুদেব আরও বললেন যে সব মানুষের মধ্যেই আলাদা আলাদা প্রতিভা বর্তমান থাকে। যদি সেই ব্যক্তি নিজের প্রতিভার হিসাব মতো কাজ করে, সে তার জীবনে অবশ্যই সফল হবে। একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি।
ধরো একটা আম গাছ আছে, আমি যদি সব পশুদের বলি যে ওই গাছে তাড়াতাড়ি উঠতে হবে, তাহলে কে জিতবে? হনুমান, হাতি, হরিণ, বাঘ, সাপ এরা উপস্থিত হলো সেই জায়গাতে, এদের মধ্যে কে জিতবে? তখন ছেলেটি বলল যে গুরুদেব, এর মধ্যে হনুমান জিতবে, কারণ বাকি সবার থেকে হনুমানের গাছে ওঠার ক্ষমতা সব থেকে বেশি। তারপরে সাপ উঠবে, কিন্তু হাতি আর হরিণ গাছে উঠতেই পারবে না। তখন গুরুদেব বললেন, একদম সঠিক কথা বলেছ। এই একই অবস্থা আমাদের সবার সাথে হয়। সবার মধ্যে নির্দিষ্ট প্রতিভা আছে, কিন্তু আমরা কখনো সেটা জানার চেষ্টাই করি না। আমরা অন্যদের প্রতিভা দেখি এবং তাদের নকল করার চেষ্টা করি, তাদের মতোই হতে চাই। পৃথিবীতে যারা সফল হয়েছে তারা সবাই নিজের প্রতিভাকে জানতে পেরেছে এবং সেই প্রতিভা ব্যবহার করেই তারা সফল হয়েছে। সবাই গাছে উঠতে পারবে না, অর্থাৎ সবাই সবকিছু করতে পারবে না। তাই প্রথমে তুমি দেখো কোন কাজে তোমার দক্ষতা আছে, কোন কাজ করতে তোমার ক্লান্তি লাগে না, তোমার ভালো লাগে। প্রায় 99% মানুষই অন্যের দেখাদেখি কাজ করে, নিজের প্রতিভাকে অনুসরণ না করে অন্যকে নকল করে। আর বাকি 1% লোক যারা নিজের ট্যালেন্টকে বুঝতে পারে, তারা নিজের রাস্তা নিজে বানায় এবং সফলতায় শীর্ষস্থান দখল করে। তারপর ওই বৌদ্ধ সন্ন্যাসীটি বললেন, সফল হওয়ার দ্বিতীয় সবথেকে বড় উপদেশ হলো সকালে সঠিক সময়ে ঘুম থেকে ওঠা। যদি তুমি সকাল 5টার মধ্যে ঘুম থেকে ওঠা অভ্যাস করো, তাহলে তোমার কাছে দিনের অনেক সময় এক্সট্রা থেকে যায়। ওই অতিরিক্ত সময়ে তুমি অন্যরা যারা দেরিতে উঠছে তাদের থেকে অনেক এগিয়ে যেতে পারবে। তিনি বলেন, যারা সকালে দেরিতে ওঠে তারা অলস হয় এবং খুব তাড়াতাড়ি তাদের শরীর রোগে আক্রান্ত হয়। অল্প বয়সেই তারা নানান রকম শারীরিক সমস্যায় ভোগে। তুমি যদি দেরিতে ওঠো তাহলে তুমি অলসতা আর ক্লান্তিতে ভুগবে। তাই যদি তুমি এই কম্পিটিশনের যুগে অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও, তাহলে সকালকে ব্যবহার করতে শেখো। সকালে উঠেই সবার প্রথম কাজ হলো সারাদিনের ক্যালেন্ডার সেট করা। সারাদিনে কখন কি কি কাজ করবে তার একটা দিনপঞ্জি তৈরি করা। এর ফলে তোমার কাছে অনেক অতিরিক্ত সময় থাকবে এবং খুব সহজেই তুমি কাজগুলোকে কমপ্লিট করতে পারবে। যারা নিজের ক্যালেন্ডার সেট করে না, তারা একটা কাজ করার পর বুঝতে পারে না যে পরবর্তী কোন কাজটা করা উচিত। তাই সহজেই তাদের মনোসংযোগ নষ্ট হয়ে যায় এবং ফালতু শুয়ে বসে পুরো দিনটাকে নষ্ট করে ফেলে। আর যে ব্যক্তি নিজের সময় নষ্ট করে, সময় তার জীবন নষ্ট করে দেয়। সে কোনোদিনও সফলতার স্বাদ পায় না। তাই সকালে ঘুম থেকে ওঠো এবং উঠেই সারাদিনের দিনপঞ্জি ঠিক করো এবং সেই হিসাবে কাজগুলি সম্পন্ন করো।
এরপর গুরুদেব বলেন, তৃতীয় উপদেশটি নিজের জীবনে অ্যাপ্লাই করা খুবই দরকার। সকালে ওঠার পর একটা কাজ অবশ্যই করবে, সেটা হলো নিজের চিন্তা শক্তি এবং কল্পনা শক্তিকে ব্যবহার করা। তুমি জীবনে যা কিছু অ্যাচিভ করতে চাও, যা কিছু উপার্জন করতে চাও, সেই কথাগুলি মনের ভেতরে চিন্তা করো এবং অনুভব করো যে সেই সমস্ত কিছু তুমি পাচ্ছ। তুমি যা চাও সেগুলো তোমার কাছেই আছে। তুমি কি পাবে আর কি পাবে না সেই চিন্তা না করে বারবার মনের ভেতর অনুভব করো যে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছো, তুমি সফল হয়েছো। এই কাজটা সকালে ওঠার পরই করা উচিত এবং রাতে ঘুমানোর আগেও এই একই কাজ করা উচিত। আস্তে আস্তে সেই জিনিস তোমার দিকে আকর্ষিত হতে থাকবে। এটাকেই বলা হয় আকর্ষণের নিয়ম, the law of attraction. তুমি যে জিনিসটাকে পেতে চাও সেই বিষয়ে গভীরভাবে মনে বিশ্বাস রেখে কল্পনা করা উচিত। এই কাজটা এতটাও সোজা না, কিন্তু পুরো বিশ্বাস এবং মনোযোগের সাথে তুমি কল্পনা করলে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে চালিত হবে। এটাই হলো আকর্ষণের নিয়ম। যদি তুমি প্রতিদিন অনবরত অবিরত এই অভ্যাস করো, তাহলে তুমি যা চাইবে তুমি তাই পাবে। এরপর তিনি ছেলেটিকে বললেন, সফল হওয়ার জন্য চতুর্থ উপদেশ হলো সবসময় পজিটিভ থাকো। তিনি বললেন, যদি জীবনে সফল হতে চাও তাহলে সবসময় পজিটিভ চিন্তা করো, কারণ পজিটিভ চিন্তাই তোমার মনে সাহস এবং বিশ্বাস নিয়ে আসবে। যখন কেউ সবসময় নেগেটিভ চিন্তা করে তখন তার মনে সবসময় সন্দেহ তৈরি হয়। সে কোনো কাজ মন দিয়ে ভাবতে এবং করতে পারবে না, কারণ তার চিন্তা সবসময় খারাপ জিনিসের উপর থাকবে। নেগেটিভ চিন্তা কখনো মনে আনবে না, সেটা নিজের সম্পর্কে হোক আর অন্য কারো সম্পর্কে হোক না কেন, কারণ এর ফলে তুমি তোমার কাজে মন বসাতে পারবে না, সহজেই ডিস্ট্র্যাক্ট হয়ে পড়বে। আর যদি তুমি কাজে মন বসাতে না পারো তাহলে কখনোই সফল হবে না। তাই অন্যদের সম্পর্কে ফালতু চিন্তা করে সময় নষ্ট না করে নিজেকে পজিটিভ রাখো এবং নিজের সম্পর্কে পজিটিভ কথা বলতে থাকো। কে তোমার সম্পর্কে কি ভাবছে, ভালো ভাবছে না খারাপ ভাবছে, অত ভাবার সময় নেই। শুধু নিজের কাজে মন দাও আর এগিয়ে চলো। দেখবে যারা তোমার খারাপ চায় তারা তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে, কারণ যারা সবসময় নেগেটিভ চিন্তা করে তারা কখনো এগোতে পারে না। আর এই পজিটিভ চিন্তার সাথে তুমি এগিয়ে যাবে এবং সবাই তোমার থেকে পিছিয়ে পড়বে। সফলতার 5 নম্বর উপদেশ হলো তোমার মনের কথা, তুমি ভবিষ্যতে কি করতে চাও, তোমার পরিকল্পনা কাউকে বলবে না। চুপচাপ নিজের কাজ করে যাও। সবাই যদি তোমার উপদেশ সম্পর্কে জেনে ফেলে তাহলে তোমার কাজে বাধা সৃষ্টি করবে। সবাই নানান রকম উপদেশ দিয়ে তোমার মনকে বিভ্রান্ত করে ফেলবে। কেউ কেউ তোমাকে সাপোর্ট করবে ঠিকই, কিন্তু বেশিরভাগ মানুষ তোমাকে খারাপ উপদেশ দেবে, তোমার মনে সন্দেহ সৃষ্টি করবে। ফলে তুমি কি কাজ করতে চাও সেটাই তুমি ভুলে যাবে।
তুমি ডিমোটিভেট হয়ে যাবে। এই জন্যই যদি তুমি জীবনে কিছু করতে চাও, কিছু হতে চাও, তাহলে চুপচাপ নিজের মনে নিজের কাজ করে যাও। কাউকে বলার কোনো দরকার নেই তোমার পরিকল্পনা সম্পর্কে। যেদিন তুমি সফল হবে সেদিন সবাই এমনিতেই জেনে যাবে। সফল হওয়ার 6 নম্বর উপদেশ হলো কঠিন অধ্যবসায় এবং পরিশ্রমের সাথে নিজের কাজ সম্পন্ন করো। গুরুমশাই বললেন, সফলতার একমাত্র রাস্তা হলো পরিশ্রম। পৃথিবীতে যারা সফল হয়েছে তারা দিন, সপ্তাহ, মাস কঠিন পরিশ্রম করেছে, তারপরে তারা আজকের এই জায়গায় পৌঁছাতে পেরেছে। কিন্তু পরিশ্রম সঠিক জায়গায় করা উচিত, না বুঝে শুনে যেখানে সেখানে পরিশ্রম করা বন্ধ করতে হবে। সঠিক রাস্তায় পরিশ্রম করা খুবই দরকার। যে কোনো কাজে পরিশ্রম করার আগে জেনে নেওয়া দরকার যে ওই কাজটিকে ভালোভাবে কিভাবে কমপ্লিট করতে পারবো। কাজ যতই বড় হোক না কেন, পরিশ্রম করার আগে সেই কাজ সম্পর্কে তথ্য সংগ্রহ করা খুবই দরকার। যদি তুমি বুঝতে পারো যে এই কাজে সফল হতে গেলে সঠিক কি কি করা দরকার, তাহলে পরিশ্রম করে দিন রাত এক করে ফেলো। বেশিরভাগ মানুষ অসফল হয় কারণ তারা কাজ তো করতে থাকে, কিন্তু নিজের সমস্ত এনার্জি সঠিকভাবে সঠিক রাস্তায় ব্যবহার করতে পারে না। তাই পরিশ্রম করা সত্ত্বেও উন্নতির কোনো রাস্তা দেখতে পায় না এবং হতাশায় আচ্ছন্ন হয়ে পড়ে। তাই সবার প্রথমে লক্ষ্য স্থির করো এবং জানার চেষ্টা করো যে সেই লক্ষ্যে কিভাবে পৌঁছানো সম্ভব। মনে করো সামনে একটা পাহাড় আছে, তোমাকে পাহাড় চড়তে হবে। তুমি কি সোজা হেঁটে পাহাড়ে উঠতে পারবে? তুমি যতই চেষ্টা করো না কেন কোনোদিনও সফল হবে না। কিন্তু যদি তুমি পাহাড়ে ওঠার নিয়ম জানতে পারো, তাহলে আগে সেই নিয়ম শিখতে হবে, তবেই পাহাড়ে ওঠার রাস্তা সহজ হবে। তাই যে কোনো কাজে সফল হতে গেলে আগে রাস্তা জানতে হবে, তারপর সেই রাস্তায় কঠিন পরিশ্রম করলে তোমার সফলতা নিশ্চিত। সফলতা পাওয়ার 7 নম্বর এবং শেষ উপদেশ হলো নিজের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া। গুরুদেব ছেলেটিকে বললেন, শরীর স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজে মন বসবে না। তুমি কোনো কাজ মনোযোগ দিয়ে সঠিকভাবে পূর্ণ করতে পারবে না। তাই তোমাকে নিয়মিত স্বাস্থ্যচর্চা করা উচিত, যেমন যোগা, প্রাণায়াম ইত্যাদি। যদি তুমি যোগা প্র্যাকটিস করো তাহলে তোমার মন শান্ত থাকবে, শরীর সুস্থ থাকবে। অসুস্থ শরীরে কোনো কাজ করা সম্ভব না। নিয়মিত শরীরচর্চা করলে তুমি অলসতা থেকে মুক্তি পাবে, কাজে মনোসংযোগ করতে পারবে এবং শরীরের সাথে সাথে মনকেও সুস্থ রাখা খুবই দরকারি। মেডিটেশনের মাধ্যমে তুমি মনকে কন্ট্রোল করতে পারবে আর শরীরচর্চার মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে পারবে। তাই দিনের কিছু সময় শরীরচর্চা করার পেছনে খরচ করো। রাতে ঘুমানোর আগে মেডিটেশন করার অভ্যাস করো। যখন তোমার শরীর ও মন সুস্থ থাকবে তখনই তুমি ভালো কিছু ভাবতে পারবে এবং সেই কাজে পরিশ্রম করতে পারবে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বললেন যে যাও, সবার প্রথমে বোঝার চেষ্টা করো যে তোমার মধ্যে কী প্রতিভা আছে। যখন জানতে পারবে তারপর আমার এই 7টি উপদেশ মাথায় রেখে নিজের কাজে এগিয়ে পড়ো। সব কথা শোনার পরে ছেলেটি তার গুরুদেবকে প্রণাম করে উনার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিজের রাস্তায় প্রস্থান করলো।